গ্রামীণ এলাকার পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মনোবল চাঙ্গা করতে বিশেষ সেমিনারের আয়োজন করল রাবিয়া নূর মডেল স্কুল কর্তৃপক্ষ। রবিবার তপন ব্লকের ভাদ্রাইল এলাকায় অবস্থিত বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এদিনের এই সেমিনার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোটিভেশনাল স্পিকার আবেদিন হক আদি। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্পাদক আব্দুল মালেক সরকার, সভাপতি ইউনুস আলী সরকার, uttar dinajpur জেলার রাজবংশ ডেভেলপমেন্ট দপ্তরের চেয়ারম্যান মোহন লাল সিং, বাখরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উসিমুদ্দিন সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসুর আলী সরকার সহ এলাকার বিশিষ্টজনেরা। এদিনের এই বিশেষ সেমিনার থেকে ছাত্রছাত্রীদের মধ্যে ভালো পড়াশোনার অভ্যাস গড়ে তোলা, আত্মবিশ্বাস বৃদ্ধি ও ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রেরণা দেন বক্তারা। পাশাপাশি অভিভাবকদের ভূমিকা ও সন্তানদের প্রতি ইতিবাচক আচরণের গুরুত্ব নিয়েও বিস্তারিত আলোচনা করেন আবেদিন হক আদি। এদিন এই বিষয়ে বিদ্যালয়ের সম্পাদক আব্দুল মালেক সরকার কি বলছেন শুনব।
আজকে ছিল আপনাদের?
আমাদের এটা রাবিয়া নুর মডেল স্কুল। আমাদের আজকের এই স্কুলের অনুষ্ঠানে আমাদের মোটিভেশনাল স্পিকার এসেছিলেন সুদূর কলকাতা বারাসাত থেকে আবেদিন হক আদি স্যার।
হুম।
উনি আমাদের শিক্ষার্থী এবং অভিভাবক এবং শিক্ষকদের উদ্দেশ্যে খুব মূল্যবান কথা রাখলেন এবং আমাদের এখানে আমরা যে শিক্ষার যে প্রচার প্রসার সরাচ্ছি ঘটাচ্ছি সেই উদ্দেশ্যে উনি আমাদের এলাকার লোককে সচেতন করলেন। এবং এছাড়াও আজকের আমাদের একটি ডিজিটাল বোর্ড আমরা উদ্বোধন করলাম, যাতে করে আগামী দিনের প্রজন্মের আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয়, সেই দিকে লক্ষ্য করে আমরা এই রাবিয়া নুর মডেল স্কুলের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
এই যে মোটিভেশনাল স্পিকার আনার মানে উদ্দেশ্যটা কি রয়েছে আপনাদের?
আমাদের এটা উদ্দেশ্য যে আজকে আমাদের এই যে পিছিয়ে পড়া অচেতন লোক সচেতন নেই, এই জিনিসটাকে ওনার বক্তব্যের মাঝে, যেহেতু ওনার বক্তব্যের মধ্যে ওনার একটা মিষ্টি মুখ এবং সবাই যেটা দেখলাম প্রত্যেকেই খুব সন্তুষ্ট হয়েছেন এবং বুঝেছেন যে আমাদের সন্তানদের জন্য কি করণীয়, সেই জিনিসটাকে আমরা প্রচারের জন্য বিশেষ করে নিয়ে আসা আর কি।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম আব্দুল মালিক সরকার, সম্পাদক রাবিয়া নুর মডেল স্কুল।
সেই সঙ্গে বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে এআই ডিজিটাল বোর্ডের উদ্বোধন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.